উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা অনেক অনেক আছে তাদের প্রণাম জানে এবং অবশ্যই তারা প্রত্যার সঙ্গে যুক্ত পত্রিকা যারা রয়েছে তাদেরকে আমার আগাম আন্তরিক শারদীয় শুভেচ্ছা এবং প্রণাম ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই তিনটা সম্পর্কে আমি জানতামই না বা জানতাম না শুভই ওরাতে হয়তো সুযোগ পেয়ে এটা বলেছিল এবং তারপরে এত সুন্দর একটা নাম দিয়েছে এবং এই সবচেয়ে মজার ব্যাপার হলো যে সাতাশে এপ্রিল খুব এক আমরা এখন দীঘা গেছিলাম আঠাশে এপ্রিল যে আমাদের জগন্নাথ ধাম উদ্বোধন হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গানটির কথা আমাকে বলেন যে আমি ওই বি জঙ্গলের জন্য একটা গান লিখেছি পাঠিয়ে দিই এবং অবাক হয়েছি তার দুদিন পরে উনি যখন বললেন এটা শুরু আমি করেছি তুমি দেখে নাও তুমি জানি না কিন্তু লেখার মধ্যে নেই একটা ধারণা আমার হয়েছিল এবং এই কয়েকদিন আগে 20 अगस्त আমি তার প্রত্যেকটিকে অন্য বিশেষ কারণে গেছিলাম যাবতপর উই ঘন্টা এবং যে basic যে কাজগুলো হচ্ছিল ভগত সেবা আমি একজন ব্যক্তিগতভাবে ওকে এই সুন্দরভাবে করেছি ঘন্টার মধ্যে দিয়ে মানুষ বস্তুগত যে গাড়ত মানে এবার পুজোর বেসিক থিমটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা বিষয় নিয়ে টালা প্রত্যয় অবশ্য কাজ করেছে আপনাদের প্রচার মাধ্যমে যারা এসছেন এখানে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া ডিজিটাল মিডিয়া সবাই অনুরোধ করব শুধুমাত্র টালা প্রত্যয়ের পুজো দেখার জন্য নয় ওখানে আসুন এবং অনুভব করুন উপলব্ধি করুন এবং তারা প্রত্যয় প্রত্যয়েরা ভবত সূত্রের সুতারের মাধ্যমে যে বক্তব্যটা মানুষকে বোঝাতে চেয়েছে সেটা নিজের আগে বোঝান এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের নিজেদের জন্য এই বাংলাকে বাঁচানোর জন্য এই ভারতবর্ষকে বাঁচানোর জন্য এবং বিশ্বের মানুষকে বাঁচার জন্য বেসিক থিমটা একদম ওরিয়েন্টাল একটা থিম হয়তো বাংলাকে সামনে রেখে পড়া হয়েছে আর কি বাংলাই বারবার প্রমাণ করেছে ওয়ার্ট বেঙ্গল থিংকি ইন্ডিয়া থিঙ্কস টু মর এই ক্ষেত্রেও এই উদ্যোগটা তালা প্রত্যয় নিয়ে সেত্যয় করতে গিয়ে আমি আমার আঞ্চলিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানি সুন্দর করে কাঠো বাপাদের খুঁজে গানটা শুনুন গানটা কারো ভালো লাগতে পারে কারো খারাপ লাগতে পারে কিন্তু গানের ভাবনা গানের বিষয় এবং পুজোর থেকে প্রত্যেক মানুষের উপলব্ধি করা উচিত